আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি Thermo সাইন্টিফিক ক্যান. এটি বিভিন্ন ল্যাবরেটরিতে এবং ফিশারিজতে ব্যবহারের জন্য Thermo সরাসরি ইউএসএ আমেরিকা থেকে সংগ্রহ করা হয়েছে। আমাদের কাছেই পেয়ে যাবেন লিকুইড নাইট্রোজেন Thermo ক্যান। এটি ক্যাপাসিটি একষট্টি লিটার, যার মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের ল্যাবরেটরি ক্লিনিকে গবেষণার কাজে ব্যবহার করতে পারবেন এই লিকুইড নাইট্রোজেনটি। এবং এখানে রয়েছে ডিজিটাল মিটার, যার মাধ্যমে লিকুইড নাইট্রোজেন কত পার্সেন্ট আছে এর লেভেল দেখা যাবে। এছাড়া এই ক্যানটি বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন ফিশারিজ এছাড়া বিভিন্ন ক্ষেত্রে এই লিকুইড নাইট্রোজেন Thermo ক্যানটি ব্যবহার করতে পারবেন। এটি সরাসরি ইউএসএ তৈরি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি একষট্টি লিটার লিকুইড নাইট্রোজেন Thermo ক্যান. এটি বাংলাদেশের সবথেকে হেভি কোয়ালিটির আমদানির মধ্যে সবথেকে হেভি কোয়ালিটির can Thermo liquid nitrogen can. এটি বড় বড় যারা বিভিন্ন ল্যাবরেটরিতে চাকরি করেন বা ল্যাবরেটরি রয়েছে যাদের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, আমাদের কাছ থেকে এই লিকুইড নাইট্রোজেন Thermo ক্যানটি সংগ্রহ করতে পারেন। এটি J R plus model liquid nitrogen Thermo can, একষট্টি লিটার ক্যাপাসিটি, এর সাথে চার্জার পেয়ে যাবেন এবং ব্র্যান্ড নিউ। যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পারবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।